নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। শ্রাবণ মাসে কুম্ভ রাশির দশটি দিক নিয়ে আলোচনা করব, দশটি ভাব নিয়ে আলোচনা করব, দশটি ঘটনার কথা উল্লেখ করব, কার্যকলাপের কথা উল্লেখ করব। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা কয়েক লক্ষ আছে, এটা তো অস্বীকার করে লাভ নেই। তাহলে প্রত্যেকের কিন্তু date of birth, time of birth, place of birth আলাদা। Date of birth, time of birth, place of birth আলাদা হলে কি হয়ে যাচ্ছে? স্পট ইমপ্লি জন্মছক আলাদা, জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক, সেটাও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আবার যদি দেখা যায় আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা। তাহলে আজকের যে আলোচনাটা, এই আলোচনাটা কিন্তু সার্বিক মতে, তার কারণটাই হচ্ছে স্পেসিফিক ভাবে আমি আলোচনাটা কিন্তু করতে পারবো না। কেন করতে পারবো না সেটাই এতক্ষণ ধরে বোঝালাম। তাহলে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি মনে করেন যে স্পেসিফিক ভাবে আমি আমার প্রেডিকশনটা করাতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। আমার মনে হয় না জীবন নিয়ে ছেলে খেলা করা উচিত, তাই আমাদের বৈদিক অ্যাস্ট্রোলজি বা সনাতনী অ্যাস্ট্রোলজারের কাছে না যাওয়াটাই ভালো। পুরোটাই আপনাদের উপর নির্ভর করছে। যদি মনে করেন যাবেন, মনে করেন যাবেন, যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় বৈদিক অ্যাস্ট্রোলজি, সনাতনী অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা নিয়ে আজকালকার দিনে যারা চর্চা করছে তারা বিন্দুমাত্র কিচ্ছুটি জানে না। বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখন যদি আপনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যান, বুঝবেন কি করে ইনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার? কেননা পশ্চিমবঙ্গে এখন সবাই নিজেকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে দাবি করে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করে না। Date of birth, time of birth, place of birth দ্বারা যে জন্মছক ক্রিয়েট হয়, সেই জন্মছক দ্বারা কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় pure science, pure calculation, pure ম্যাথের দ্বারা। এবার যখন প্রেডিকশন করা হয় তখন জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক এই দুটোকে পাশাপাশি রাখতে হয়, ট্যালি করে কিন্তু প্রেডিকশন করতে হয়, এটাই নিয়ম।
আর আমার যখন date of birth, time of birth, place of birth নেই, তখন কিন্তু কখনোই হাত দেখা, অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটার মধ্যেই কিন্তু হাত দেখা হোরা পদ্ধতি পড়ে না। সংখ্যা তত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি বলা হয়। সংখ্যা তত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। প্রেডিকশনের সময় যখন এই যে গ্রহগত অবস্থান, ক্যালকুলেশন, ভাইব্রেশন ক্রিয়েট করা হয়, তখনই কিন্তু সংখ্যা তত্ত্বকে ইমপ্লিমেন্ট করা হয়, অ্যাপ্লাই করা হয় ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট। তাহলে সংখ্যা তত্ত্ব কিন্তু প্রেডিকশনের কাজে ব্যবহার করা হয়, কিন্তু সংখ্যা তত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না। এবার আমার যদি date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে একমাত্র চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. তাহলে এই সমস্ত কিছু দেখে তবেই কিন্তু আপনারা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। এবার যদি আপনারা আমার কাছে আসতে চান, তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আপনি যদি সেলিব্রিটি হন তাহলে আপনার জন্য আমি নই, আমি একদম সাধারণ মানুষের জন্য। আপনি যদি পলিটিশিয়ান হন, পলিটিক্স রিলেটেড যে কোনো কাজে যুক্ত যারা আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, অনলাইনেও প্রেডিকশন করাবেন না, আমার কাছে প্রেডিকশন করাবেন না। যদি আপনি হাতে স্টোন পরে থাকেন তাহলে কখনোই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন না। হাতে স্টোন পরে থাকলে স্টোনকে রেমেডি মনে করলে কখনোই কিন্তু আপনার কাছে, আমার কাছে আসবেন না। যদি মনে করেন পনেরোশো টাকা জোগাড় করেছি, জাস্ট একটু জেনে আসি, কখনো আমার কাছে আসবেন না। যারা সিরিয়াস তারাই একমাত্র আমার কাছে আসবেন। মানে প্রেডিকশন করালাম, নেগেটিভিটিকে আমি শুনলাম না, আমার নেগেটিভিটিটা কি, নেগেটিভিটিটা অফ করার জন্য দরকার হলে ঘটি বাটি বিক্রি করে দেবো, কিন্তু নেগেটিভিটিটা অফ করবো। এতটাই সিরিয়াস যারা তারা আসবেন। চেম্বারে প্রচুর ভিড় হচ্ছে স্যার, দরকার নেই। মারাত্মক লোকের ভিড় স্যার, দরকার নেই। একটা মানুষ আসুক, কিন্তু সিরিয়াস মানুষ আসুক, আমি বারবার ধরে বলেছি। কেমন? এবার তাহলে চলে যাই কুম্ভ রাশিতে। এবং শ্রাবণ মাসটা যদি দেখা যায়, ভেরি নাইস। একটা কথা বলে দিই যে শ্রাবণ মাসে সূর্য অস্ত চলে যায়, এটা অনেকেই বলে। আমি আবার বলেছি যে আকাশের গ্রহ নক্ষত্র দ্বারা কিন্তু কখনো অ্যাস্ট্রোলজি প্রেডিকশন করা হয় না। তাই যেহেতু শ্রাবণ মাসে বৃষ্টি পড়ে, বেশি পরিমাণ বৃষ্টি পড়ে, সূর্য মাঝে মাঝে দেখা যায়, তাই জন্য সূর্য অস্ত চলে যায় বলে। কতটা গোমুখ্য, আসলে কিন্তু তা নয়। বৈশাখ মাসে মেষে কিন্তু মেষ রাশিতে সূর্য থাকে, জ্যৈষ্ঠ সেটা জ্যৈষ্ঠতে কিন্তু বৃষ রাশিতে, আষাঢ়ে কিন্তু আমাদের আহ মিথুন রাশিতে, এবং তারপর কিন্তু শ্রাবণে কিন্তু কর্কট রাশিতে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ আর মেষ বৃষ মিথুন কর্কট, কর্কট চন্দ্রের ঘরে কিন্তু এখন, তাহলে শ্রাবণ মাসে, এখন নয় মানে শ্রাবণ মাস পড়লে শ্রাবণ মাসটা কর্কটের ঘরে কিন্তু, চন্দ্রের ঘরে কিন্তু রবি থাকবে। তাহলে চন্দ্রের ঘরে রবি কখনো নেগেটিভ হতে পারে না, বরং পাওয়ারফুল হয়ে যায়। একটু ভালো মতন পড়াশোনা করার প্রয়োজন, একটু ভালো মতন জানার প্রয়োজন বলে আমার মনে হয়, খারাপ ভাববেন না। তাহলে প্রথমেই যদি আমি লক্ষ্য করি, তাহলে যদি আমি এক নম্বর ঘরটাকে ভালো মতো লক্ষ্য করি, তাহলে কিন্তু one two three four five six seven eight nine ten, এক নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু আবার দেখা যাচ্ছে দশ নম্বর ঘরে বসে রয়েছে, শুক্রের সাথে বসে রয়েছে। তাহলে প্রথমত হচ্ছে যারা কর্ম রিলেটেড, আমি কোনো কাজ করছি, পড়াশোনা করছি না, আমি মানে প্রফেশনটা যাদের কর্ম, আমরা অনেকেই আছি যারা আমরা হাউস ওয়াইফ, আমরা যারা স্টুডেন্ট, উচ্চশিক্ষা যারা করছি, আবার যারা আমরা প্রফেশনালি কোথাও যুক্ত, সেটা আমি বিজনেস অথবা সার্ভিস উভয় ক্ষেত্রেই জায়গা থেকেই দেখতে পাচ্ছি, শুক্র এবং বুধের কম্বিনেশন অত্যন্ত পজিটিভ মানা হয়। এবং সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে মানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে গেছে, তাহলে শুক্র মানে কিন্তু জৈবিক সুখ। বিশেষ করে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র থেকে চরম সফলতার জায়গা, চরম অর্থের উন্নতির জায়গা, উৎকর্ষতার জায়গা, বিপুল অর্থ আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার জীবনটা কিন্তু, আমার জীবনের যে চাহিদাগুলো, জৈবিক যে সুখগুলো, হ্যাঁ, আমার যে লাক্সারিয়াস, আমরা সবাই ভালো থাকতে চাই, লাক্সারিয়াস মানে আমাদের যে আমাদের যে ইমপ্লিমেন্টেশন বা আমাদের যে পরিকাঠামো, হাইফাই থাকা এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের। আমার হাইফাই থাকা আর আম্বানির হাইফাই থাকাটা এক হবে না। আমার হাইফাই থাকা মানে হচ্ছে বড়জোর আমি চব্বিশ ঘন্টার মধ্যে যাতে দশ পনেরো ঘন্টা এসিটা অন্তত চালিয়ে রাখতে পারি, সেটাই আমার কাছে হাইফাই থাকা হবে, তাই না? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেরকম ধরনের ক্যাটাগরি অনুযায়ী হাইফাই থাকাকে বোঝায়। তাহলে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু যার যে জীবনের মান, সেই জীবনের মানটা ইনক্রিজ করবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে জীবনের মানটা ইনক্রিজ করবে সব দিক থেকে, জৈবিক সুখ থেকে, সমস্ত কিছুর পেছনে কিন্তু বুদ্ধি এবং ব্রেন ইমপ্লিমেন্টেশন অপরিহার্য। কেননা বুধের অবস্থান, বুধ কিন্তু বুধের ঘরেই বসে রয়েছে, তাহলে বিজনেস ক্ষেত্রের জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি যে সফল হচ্ছি, কেন সফল হচ্ছি? যুক্তি দ্বারা প্রত্যেকটা আমার সফলতা বা আমার ব্যর্থতা যে কোনো পরিস্থিতিকে যুক্তি দিয়ে ব্যাখ্যা কিন্তু আমি করতে পারবো এই সময়ে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ এক নম্বর ঘর দ্বারা আমরা স্থাপত্য, ভিত, পরিকাঠামো, মেরুদণ্ডকে বুঝি, আমার আমিত্বকে বুঝি। তাহলে সেই জায়গাটাই কিন্তু যুক্তি দিয়ে সমস্ত কিছুকে বিচার করার যে প্রবণতা, সেই জায়গাটা কিন্তু আমার জীবনে উন্নতি নিয়ে আসবে। আমার জীবনে আমি সাধারণ মানুষ, আমার যে জৈবিক সুখ, সেই সুখের জায়গাটা আমাকে দেবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এবার যদি সেকেন্ড হাউসের জায়গাটা লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বৃহস্পতির অবস্থান, এবং সেই বৃহস্পতি কিন্তু ওয়ান টু থ্রি ফোর, চার নম্বর ঘর, পাঁচ ছয় সাত, আবার সাত নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে বৃহস্পতির অবস্থান, তার মানে আমার চার নম্বর ঘরটা, অর্থাৎ আমার সফলতার জন্য যে নিজেকে তৈরি করা, সফলতার জন্য যে উপযুক্ত হওয়া, বা আমার জীবনের মানে আনন্দের জায়গাটা, বা আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমার ভেতরের যে জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করলেই প্রত্যেকটা ক্ষেত্রে সফল হওয়া সম্ভব, সেরকম ভাবেই আমি এই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করব। কেননা চার নম্বর ঘরের অধিপতি গ্রহ সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং বৃহস্পতির উচ্চ অবস্থা এবং সেখানে রাহু বসে থাকার জন্য বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কোনো কারণে মানে অর্থ খরচ হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ রাহু কিন্তু রিপ্রেজেন্ট করে ইলিউশন, আবেগ, ইমোশনকেও। আবার যদি লক্ষ্য করা যায় তাহলে আমার যে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গির মধ্যে ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারি। আমার মুখনিসৃত বাণী সবসময় কিন্তু আমি সঠিক মতন সব জায়গায় স্থান কাল পাত্র অনুযায়ী আমি কিন্তু আমার আমি মানুষের সাথে কমিউনিকেট করব না। অনেক সময় কিন্তু আমার কি হয়ে যেতে পারে, দেখা গেল ওভার কনফিডেন্ট হয়ে গেলাম আমি, হয়ে যেতে পারি। অনেক সময় দেখা গেল ইরিটেট হয়ে গিয়ে আমি মানুষের সাথে ভুল বিহেভ করে দিলাম, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি সাত নাম্বার ঘরটা লক্ষ্য করা যায় তাহলে বারবার ধরে বলছি, সাত নাম্বার ঘরে রবিপতি গ্রহ বা সাত নাম্বার ঘরে ফিজিক্যালি যদি রবি, শুক্র এবং বৃহস্পতি বসে, এই তিনটে গ্রহের মধ্যে যে কোনো গ্রহ বসে, তাহলে কিন্তু কি হয় যে আমার যে লাইফ পার্টনার, জীবন সঙ্গী বা সঙ্গিনী লয়াল হয় না, তার সততার জায়গায় ঘাটতি থাকে। সেই ঘাটতিটা হয়তো সেই মুহূর্তে বুঝতে পারছি না, কিন্তু সততার জায়গায় ঘাটতি থাকে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা যাচ্ছে বিজনেস পার্টনারের ক্ষেত্রে একজন দ্বারা আরেকজন উপকৃত হচ্ছে। আমি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হই তাহলে আমার দ্বারা কিন্তু আরেকজন উপকৃত হচ্ছে, তার হয়তো সেরকম ভাবে গ্রহের অবস্থান পজিটিভ নয়, কিন্তু আমার দ্বারা উপকৃত হচ্ছে, কিন্তু সে মানতে চাইবে না এবং সে ভাববে তার দ্বারাই সে উপকৃত হচ্ছে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়।
এখন যদি খুব ভালো মতন তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু তিন নাম্বার তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ সেই মঙ্গলের ঘরেই বসে রয়েছে এবং কেতু কানেকশন ক্রিয়েট করে বসে রয়েছে। তাহলে প্রথমত হচ্ছে ঊর্জার জায়গাটায়, হ্যাঁ, আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এই দিক দিয়ে কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং সেই দিক দিয়ে আমি স্যাটিসফাইও হব। বিশেষ করে মানসিকতা, মনোভাবের জায়গাটায় স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight, হ্যাঁ, লক্ষ্য করা যাচ্ছে। একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে কেতু হচ্ছে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। হ্যাঁ, কেতু কিন্তু নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে সে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় সেও পাওয়ারফুল হয়ে যায়। তাহলে তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ পাওয়ারফুল হয়ে রয়েছে, কিন্তু মনে রাখা দরকার আট নাম্বার ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ। আট নাম্বার ঘর মানে সাইলেন্ট কিলার, আট নাম্বার ঘর মানে হচ্ছে সুদূর প্রসারী, আট নাম্বার ঘর মানে হচ্ছে আমি নিঃশব্দে নেগেটিভ ইনফ্লুয়েন্স আস্তে আস্তে ইনক্রিজ করে যায়। তাহলে আমার ভেতরে চাপা ক্রোধ, বা দেখা গেল আমার এমন অনেক একটা মানুষের উপর রাগ হচ্ছে, আমি ইরিটেশন ফিল করছি যে কোনো কারণে, সেটাকে আমি চেপে রাখছি এবং সেই চেপে রাখার জন্য সেটা আস্তে আস্তে কিন্তু আমার ধৈর্য, আমার সততা এবং আমার আমার যে স্টেবিলিটির জায়গাটাই কিন্তু স্খলন নিয়ে চলে আসছে। একটা সময় যখন আমি মারাত্মক ইরিটেট হতে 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 বাস্ট করলাম, তখন দেখা গেল আমি এমন লুজটক করলাম, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, বা এমন ভাবে মানুষের সাথে কমিউনিকেট করলাম, গুপ্ত শত্রুতায় রূপান্তরিত হয়ে গেল বা চিরশত্রু হয়ে গেল, স্যাটিসফ্যাকশনের জায়গাটা নেগেটিভ হয়ে গেল। এটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং কেতুর অবস্থান অনেক সময় কিন্তু আমি টার্গেট হয়ে যাই বা আমি কাউকে টার্গেট করি। দেখা যাচ্ছে অনেক দিন ধরে টার্গেট করে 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 একটা সময় আমি যাই যেটাকে টার্গেট করলাম সেইটাকে ফুলফিল করলাম, এটা কিন্তু নেগেটিভ অর্থেও লক্ষ্য করা যাচ্ছে। কেননা তিন নাম্বার ঘরটা পজিটিভ হলেও আট নাম্বার ঘরে ফিজিক্যালি কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে আমার মধ্যে ঊর্জার যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটা কিন্তু নিঃশব্দে হবে, সেটা কিন্তু সাইলেন্টলি হবে এবং সেটা আস্তে আস্তে আমার স্যাটিসফ্যাকশনের জায়গাটাকে নেগেটিভ করে দেবে এবং তারপর আমি স্যাটিসফাই হওয়ার জন্যই রিভেঞ্জ নেবার চেষ্টা করব, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ঠিক একইভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, এমন কোন রোগ যে যে রোগটা দেখা গেল না না সকলের সামনে বলা যাবে না, ছেলে বৌমার আন্ডারে আছি, বৃদ্ধ পিতা মা মাতা, আমার কোনো রোগ হয়েছে, সেই রোগটা প্রকাশ করা যাচ্ছে না, না এখন তাহলে অনেক টাকা খরচা করতে হবে। কিন্তু এই শ্রাবণ মাসে হঠাৎ করে দেখা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হঠাৎ করে দেখা গেল রোগটা এতটাই ইনক্রিজ হলো যে একদম জলের গতিতে কেবল টাকা বেরিয়ে গেল তা নয়, অপারেশন থিয়েটারে অপারেশনের টেবিলে ওঠাতে হলো। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। দু চাকা তিন চাকা এবং বহু চাকা থেকে বহু চাকা থেকে মারাত্মক অ্যাক্সিডেন্টাল জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তীব্রতা কম কিন্তু চার চাকা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভীষণ সাবধান শ্রাবণ মাসে কিন্তু থাকতে হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার যদি আমি খুব ভালো মতন ওয়ান টু থ্রি ফোর হয়ে গেল। আচ্ছা, এবার যদি আমি ফাইভটাকে দেখি তাহলে কিন্তু শনির অবস্থান যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে সেই শনি কিন্তু ছয় নম্বর ঘরেই বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা যারা চাকরির পরীক্ষা দিচ্ছ বা চাকরির প্রিপারেশন নিচ্ছ বা একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরিতে জয়েন করবে বলে ঠিক করেছো, বা যারা যারা মনে করো ট্রান্সফারের চেষ্টা করছো, এদের ক্ষেত্রে চাকরির জায়গাটা কিন্তু টেরিফিক হয়ে রয়েছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। One two three four five six seven. কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, অহেতুক আমি চাপ, নিজের চাপ নিজে বৃদ্ধি করছি, কেননা শনি কিন্তু বারো নম্বর ঘরকেও হিট করছে। অহেতুক আরো বেশি সফলতার জন্য আমি ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গায় চলে যাচ্ছি। বারো নম্বর ঘর দ্বারা কিন্তু জেল হাজতকেও বোঝা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের মানে মানসিক রোগীর হসপিটাল, সেটাকেও কিন্তু বোঝা যায়। তাহলে বারো নম্বর ঘরে শনি চলে আসা মানে আমার ইলিগেল অ্যাক্টিভিটিস, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, শ্রাবণ মাসে হয়তো পড়লাম না, কিন্তু ক্রাইম ডাজ not pay, এটাও মাথায় রাখার প্রয়োজন আছে। তাহলে শনি বারো নম্বর ঘরে কিন্তু কি হয়ে যায়, আমার যে নিয়ম শৃঙ্খলা, আমার যে ডিসিপ্লিন, সেটা আমি ভঙ্গ করে ফেলছি অতিরিক্ত চাহিদার জন্য। কেন আমি প্রথমেই বললাম যে রাহুর অবস্থান, যেটা আমি বারবার ধরে বললাম, হ্যাঁ, শুক্রের ঘরে এবং বৃহস্পতির সাথে রাহু বসে থাকার জন্য শুক্রের ঘরে বসে আছে, তাহলে আমার আরো চাই, আরো চাই, জৈবিক সুখ আরো চাই, আমার মান আরো উন্নত করতে চাই, ডিসিপ্লিনে হানি হয়ে গেল। তারপরে লিগেল অ্যাক্টিভিটিস থেকে ইলিগেল অ্যাক্টিভিটিসে চলে গেলাম, ফাটকা জায়গায় চলে গেলাম। এবার দেখা গেল আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু ছয় নাম্বার ঘরে, তাহলে ছয় নাম্বার ঘরে শনি বসে আছে, ছয় নাম্বার ঘর দ্বারা কিন্তু প্রাত্যহিক জীবনকেও বোঝা যায়, শত্রুতাকে বোঝা যায়, রোগকে বোঝা যায়। কেমন এই জায়গাগুলোও যেহেতু বোঝা যায়, তাই জন্য খুব কাছের মানুষ বা খুব জানা পরিচিত কোনো মানুষ, রিলেটিভ, দেখা গেল তারাই তাকে দিয়ে এমন কোনো কাজ করালো, ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে দিল তার নাম, আমি জানতেই পারলাম না, জড়িয়ে গেলাম। ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন স্খলিত হয়ে যাওয়া, আমার ডিসিপ্লিনের জায়গাটা স্খলন ঘটে যাওয়া এবং আমার যে বাস্তব বোধ বুদ্ধি সেটা স্খলন ঘটে যাওয়া। কেননা যখনই আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাব বা সেরকম একটা জগতের সাথে বা জগতের মধ্যে আমাকে ইনভলভ করে দেওয়া হবে, আমাকে ইমপ্লিমেন্ট করে দেওয়া হবে, তখন কিন্তু বাস্তব বোধ বুদ্ধির স্খলন ঘটে যাচ্ছে এবং তার ফলে কিন্তু আমার জেল হাজত পর্যন্ত হতে পারে, বা মানে আমি ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়ে যাচ্ছি, সেটা আস্তে আস্তে ইনক্রিজ করতে পারে, বা এর ফলে কিন্তু আমার যে বিপুল সফলতার জায়গা, কেন অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, তাহলে সেই জায়গাটা হঠাৎ করে ওয়েস্ট অফ মানির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মানে আমার ভুলে আমি এমন কোনো কিছু হলো যেটাকে আমি আবার ফুলফিল করা বা রিকভারি করার জায়গাটা আমি চটজলদি করতে পারবো না, এটা মারাত্মক লং টার্ম একটা ড্যামেজের জায়গা সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। শ্রাবণ মাসে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতেই হবে। একটা কথা মনে রেখো, তুমি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হও এবং তুমি যদি জীবনে সফলতা চাও, তাহলে ডিসিপ্লিন তোমাকে হতেই হবে। হ্যাঁ, তারপরে তোমাকে নিয়মানুবর্তিতা এবং হার্ড ওয়ার্কিং এবং ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, এই সমস্ত কিছু শনি যাকে যাকে রিপ্রেজেন্ট করে প্রত্যেকটা জিনিসকে কিন্তু সঠিক মতন হতেই হবে। কেননা পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি এবং সমসপ্তমে চন্দ্রকেই হিট করছে। যদিও সেই চন্দ্রকে আমি দেখতে পাচ্ছি সূর্যের সাথেই বসে রয়েছে, তাহলে অবশ্যই একটা প্রবলেম হতে পারে, কেননা সূর্য এবং চন্দ্রের অবস্থান বিশেষ করে কিন্তু শুক্র দ্বারা প্রভাবিত হয়ে যাওয়ার জন্য দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে না, কেননা শুক্র উচ্চস্থ কিন্তু রবিও উচ্চস্থ, কিন্তু যদি গ্রহগত অবস্থান দেখা যায় তাহলে দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে, মানে চন্দ্রের স্খলন হয়ে যেতে পারে। কেন না দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি, যে এই যে আমার সফলতা বা এই যে আমাকে সফল হতে হবে, আমাকে অনেক অর্থ ইনকাম করতে হবে, কেন জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ, আমার যে বৈভব, আমার যে মান, আমার যে স্ট্যাটাস, হ্যাঁ, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, এইটাকে চেঞ্জ করতে গিয়ে চন্দ্রের স্খলন ঘটে যাচ্ছে রবি এবং শুক্র। তার মানে আমার মানসিকতা, মন থেকেই তো মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি, সেখানে ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারি। তাহলে একটা সময় যেখানে তিরিশ হাজার টাকায় মাস চলে যেত, সেখানে দেখা যাচ্ছে এক লাখ টাকায় মাস চলছে না, মনে হচ্ছে আমার দশ লাখ টাকা লাগবে বা পাঁচ লাখ টাকা লাগবে, তখনই আমি ভুল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ছি। আমি কিন্তু একদম মানে কি বলবো, মানে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, বোঝা গেল? তখনই কিন্তু আমি ভুল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ছি। কিন্তু আলটিমেট ভুল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার পর দেখা গেল শ্রাবণ মাসেও বিপুল অর্থ আমি ইনকাম করতে শুরু করলাম ফাটকা থেকে, কারণ রবি তো উচ্চস্থ হয়ে রয়েছে এবং শুক্রও তো উচ্চস্থ হয়ে রয়েছে। আমি যদি গ্রহগত অবস্থান দেখি তাহলে কিন্তু দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু আমি যদি ভাব দেখি তাহলে তো উচ্চস্থ এবং চন্দ্রও তো উচ্চস্থ হয়ে রয়েছে। চন্দ্র যেখানে উচ্চস্থ হয় সেই স্থানেই চন্দ্র বসে রয়েছে। কিন্তু আলটিমেট মনে রাখা প্রয়োজন আছে, যদি এটা দশ দিন পর স্খলন হয়ে যায় তাহলে অল্প আমার নেগেটিভ, আমার মানে ওয়েস্ট অফ অল্প মানি, অল্প ফিলিংস, অল্প ইমোশন, আর এটা কনস্ট্যান্ট আমি দেখা যাচ্ছে গেন করে যাচ্ছি, গেন করে যাচ্ছি, গেন করে যাচ্ছি, তারপর চার পাঁচ মাস পর বা ছয় সাত মাস পর যদি হঠাৎ করে এই ডিক্রিজ চলে আসে রবি এবং শুক্রের দারিদ্র্য যোগ, ফল ডাউন, তাহলে তখন কিন্তু আমি আর রিকভারি সিস্টেমটা আর কাজ করবে না, তখন কিন্তু হাত তুলে দেওয়া, কেননা আট নাম্বার ঘরের মঙ্গলের অবস্থান, হাত তুলে দেওয়া বা কুইট করে দেওয়া, তখন আমি এবার আমি কি করবো, আমি তো সর্বশান্ত হয়ে গেলাম। হ্যাঁ, অল্প পুঁজির উপর দিয়ে যদি ঘোটালা কেস কমপ্লিট হয়ে যায় ঠিক আছে, কিন্তু আমার পুরোটাই দিয়ে দিলাম, কেননা আমার হিউজ পরিমাণে আসছে, বিশ্বাস করলাম, তারপরে ব্লকড হয়ে গেল। ব্লক কিন্তু হবেই, কুম্ভ রাশির জাতক জাতিকারা এটা আজকের দিনে খাতায় লিখে রাখতে পারো, ব্লক কিন্তু হবেই। সেটা পাঁচ দিনের পর হতে পারে, সেটা পাঁচ মাস পর হতে পারে, ম্যাক্সিমাম এক দেড় বছরের মধ্যে হতে পারে। কিন্তু আজকের দিনে চন্দ্র, সূর্য এবং শুক্র তিনটেই উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং ফাটকা রিলেটেড জায়গা থেকেও বিপুল অর্থ আসবে। সেটা যদি মনে করো যে সেটাই তো অর্থ, এর এই অর্থের পেছনে আমারই সমস্ত ব্রেন রয়েছে, মানসিকতা রয়েছে, মনোভাব রয়েছে, লড়াই রয়েছে, ভুল। এবং সোর্স অফ ইনকামটা কিন্তু একাধিক উপায় উপায়েও আসবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মঙ্গল এবং শুক্রের অবস্থান, কেননা মঙ্গল মঙ্গলের ঘরে কেতু কানেকশন, সমসপ্তমী কিন্তু তুলার ঘর, শুক্রের ঘর, সেখানে বৃহস্পতি বসে আছে। তাহলে ফাটকা রিলেটেড জায়গা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। ফাটকা রিলেটেড জায়গা থেকে মারাত্মক কসাস এবং কনসাস যদি না হওয়া যায় তাহলে সেই ফাটকা অনেক দেবে, যত দেবে তার চাইতে আরো দশ ডবল বেশি কিন্তু পরবর্তীকালে আবার ফিরিয়ে নেবে, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন? One two three four five six seven eight nine ten যদি দেখা যায় শুক্র এবং বুধের অবস্থান, তবে ক্ষেত্রের জায়গাটা one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন আমার সংসারের ক্ষেত্র, আমার মানে সফল হওয়ার জন্য উপযুক্ত হওয়ার ক্ষেত্র, আমার আনন্দের ক্ষেত্র, এই ক্ষেত্রের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কুম্ভ রাশির ছকটা কিন্তু নেগেটিভ নেই, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমি ওই আমাদের কি বলে দুধ ভাত খাচ্ছি আনন্দে ছিলাম, ডাল ভাত আলু পোস্ত খাচ্ছি আনন্দে ছিলাম, মাছ ভাত খাচ্ছি আনন্দে ছিলাম, মুরগির মাংস ভাত খাচ্ছি আনন্দে ছিলাম, খাসির মাংস ভাত খাচ্ছি, তারপরে লোভ হতে শুরু করলো, এবার বিরিয়ানি চাই, মটন বিরিয়ানি চাই, তার সাথে চিকেন চাপ চাই। এই যে আমার আস্তে আস্তে লোভ বাড়তে শুরু করলো, আমার সোর্স অফ ইনকামটা তো এক জায়গা থেকেই আসছে, সেক্ষেত্রে কিন্তু একাধিক উপায় আমি খুঁজতে শুরু করব। এক জায়গা থেকে এলে পরে আমার যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হতে পারছে না, তখন একাধিক উপায় কিন্তু আমি খোঁজার চেষ্টা করছি, তখনই কিন্তু আমি ইলিগাল অ্যাক্টিভিটিস বা ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু চলে যাচ্ছি। এবং আমি যদি পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার ঘরের জায়গা দেখি, তাহলে কিন্তু আমার বন্ধুর জায়গায় অনেক ভালো বন্ধু থাকবে, কিন্তু যাদেরকে আমার খুব প্রিয় বলে মনে হবে, যাদেরকে আমার খুব কাছের বলে মনে হবে, কার্যকরী বলে মনে হবে, তারাই কিন্তু ঘোটালা কেস করবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শালাবাবু থেকে, ভাইরাবাই থেকে ভীষণ সাবধান। হ্যাঁ, তারপরে হচ্ছে শ্বশুর বাড়ির বয়স্কা মহিলা হইতে ভীষণ সাবধান কিন্তু হতে হবে। কেমন six nine three five connection, মাসতুতো পিস্তুত ভাই থেকে ভীষণ সাবধান হতে হবে, দূরের আত্মীয় থেকে ভীষণ সাবধান হতে হবে, যারা হঠাৎ করে সাত দিন অন্তর অন্তর, এক মাস অন্তর অন্তর একটা করে হোয়াটসঅ্যাপ ছাড়ে, খুব সাবধান। আর মারাত্মক শত্রুতার জায়গা কিন্তু আমি পাড়া পড়শির মধ্যে দু একজনের মধ্যে লক্ষ্য করতে পারছি, খুব সাবধান। যেমন আমি সূর্য উচ্চস্থ দেখতে পাচ্ছি, আমার বসের সাপোর্ট থাকবে, কিন্তু আমার কর্মক্ষেত্রে আমার কলিগস, কিছু কিছু কলিগস কিন্তু ভয়ঙ্কর হবে। আবার দেখা গেল আমার খুব পার্সোনাল কোনো ম্যাটার বা পার্সোনাল কোনো কিছু, সেটা আমি অপোজিট সেক্সকে, আমি যদি পুরুষ হই, কোনো আমার কলিগস মহিলা, আমার খুব ভালো বন্ধু, তাকে বলে ফেললাম, এবার তার কিন্তু পেটে কথা থাকবে না, আবার সেই ইচ্ছাকৃত সেটা কিন্তু সকলকে বলে বেড়াবে। আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, চার নাম্বার এবং দশ নাম্বার, এগারো নাম্বার ঘরকেও হিট করছে। আমার পরিবারে কোনো একটা অশান্তি হলো, সেই অশান্তিটাকে মাথায় নিয়ে আমি যাচ্ছি অফিসে বা বিজনেস করতে, এবং প্রফেশনাল ক্ষেত্রে আমি সেরকম ভাবে পারফর্ম করতে পারছি না, মাথার মধ্যে সেই টেনশনটা কাজ করছে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং কেতুর অবস্থান বৃহস্পতি এবং শুক্রকে হিট করলে কি হয়, সন্দেহ প্রবণতার জায়গাটাও লক্ষ্য করা যায়। সূর্য উচ্চস্থ কিন্তু শুক্রের ঘরে এবং টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধের সাথে সেই শুক্র বসে থাকলে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে সন্দেহ প্রবণতা, আইডেন্টিটি ক্রাইসিস, এগুলো কিন্তু মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস। কেমন? এবার যদি আমি খুব ভালো মতন চন্দ্রের অবস্থান দেখি, তাহলে কিন্তু সূর্য one two three four five six seven, তাহলে সূর্য কিন্তু মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু মঙ্গলের স্থানে বসে রয়েছে, কিন্তু আট নাম্বার ঘর সেটা, এবং কেতু কানেক্টেড হয়ে বসে রয়েছে। তাই জন্য আমি যখন মানে অ্যাম্বিশাস হওয়া ভালো, ওভার অ্যাম্বিশাস নয়, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্ট নয়, এটা কিন্তু বারবার ধরে জানিয়ে রাখলাম। যাই হোক, আমি ডিটেলসে বোঝাবার চেষ্টা করলাম। আজকের মতন এইটুকুই, নমস্কার।